মূল্যবান বক্তব্য প্রকাশ করার জন্য। আর এই দ্বৈত নীতির কারণে আমাদের যে সমস্ত লাইনম্যান ভাই মারা গেছে, সবাই বলতেছে যে মারা গেছে, এরা মারা যায় নাই, এদেরকে মেরে ফেলা হয়েছে। আর এদের মৃত্যু কিন্তু কোনো সাধারণ মৃত্যু না, এরা শহীদ হয়েছে, এরা প্রত্যেকেই শহীদ। কাল হাসরের ময়দানে দেখবেন, আমি মন থেকে আশা করতেছি এরা প্রত্যেকে জান্নাতবাসী, কারণ এরা দেশের জন্য প্রাণ দিয়েছে, দেশের জন্য কাজ করতে গিয়ে, দেশের মানুষের জন্য কাজ করতে গিয়ে প্রাণ দিয়েছে, এরা শহীদ। একজন ফায়ার সার্ভিস কর্মী, একজন সেনা কর্মী যখন মৃত্যুবরণ করে, তখন তাকে রাষ্ট্রীয় মর্যাদায় প্যারেড করে তার জানাজা সম্পন্ন করা হয়। আর আমার একজন সহকর্মী ভাই যখন মৃত্যুবরণ করে, তখন আরবি এবং সমিতি সর্বোচ্চ চেষ্টা করে তাদের পরিবারকে কতটা ভুল বুঝিয়ে, কতটা বিভিন্নভাবে লোভ দেখিয়ে তার লাশটা তাড়াতাড়ি বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। এখানে আনসার সদস্য আছে, আমাদের সেনা সৈনিক নাই, ঠিক আছে, ইচ্ছা করলে এদের মাধ্যমে রাষ্ট্রীয় মর্যাদা আমাদের সহকর্মী ভাইদের দেওয়া সম্ভব। জেনারেল ম্যানেজার স্যার মুখে যদি কোনো কথা বলে, তাহলে সেই কথাই দপ্তর আদেশ। আরবি 2020 সালে আমাদের জন্য সাপ্তাহিক ছুটির দপ্তর আদেশ করছে, কিন্তু সারা বাংলাদেশের দুই একটা পল্লী বিদ্যুৎ সমিতি ছাড়া কোনো পল্লী বিদ্যুৎ সমিতি এখন পর্যন্ত এই সাপ্তাহিক ছুটি কার্যকর করে নাই। আমাদের নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতির জেনারেল ম্যানেজারের মুখের কথাই দপ্তর আদেশ। জেনারেল ম্যানেজার কোনো যদি কথা বলে, আমরা সবাই সেটাকেই দপ্তর আদেশ মনে সকল কাজ করি, মাঠে চলে যাই। 8 ঘন্টা ডিউটি 16 ঘন্টা করি, 8 ঘন্টার ডিউটি 20 ঘন্টা করি, ছেলে মেয়েরা হাসপাতালে নিয়ে যাইতে পারি না। আমি ঘূর্ণিঝড় রেমালের সময় 2 দিন ডাক্তারের সিরিয়াল দেওয়ার পরেও আমার বাচ্চার আমি ডাক্তারের কাছে নিয়ে যাইতে পারি নাই। অফিস আমাকে বাধা দেয় নাই, আমার এজিএম স্যার আমাকে নিষেধ করে নাই, কিন্তু আমি দেখছি যে ধরনের জ্বর আমার বাচ্চার যে সমস্যা, 2 দিন পরে ডাক্তারের কাছে নিয়ে গেলেও চলবে। আমি আমার ঘূর্ণিঝড় রেমাল সামাল দিয়ে আমার বাচ্চারে তারপর ডাক্তার দেখাইছি এজিএম স্যারের সাথে কথা বলে। এজিএম স্যার বলছে যে তুমি ডাক্তার দেখাইতে পারতা, আমি তোমাকে সুযোগ করে দিলাম। না স্যার, লাইন ফেলে যাব না। এখন আমার কথা হলো, আমাদের জেনারেল ম্যানেজার স্যার দপ্তর আদেশ করে দিয়েছে নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতির সকল লাইন ক্রুকে সাপ্তাহিক ছুটি দেওয়ার জন্য। হাতে গোনা দুই একটা অফিস ছাড়া এই দপ্তর আদেশ কোনো অফিসেই কার্যকর করা হয়নি। আমরা এই শোক সভা শেষে সবাই জেনারেল ম্যানেজার স্যারের সাথে দেখা করব এবং মৌখিকভাবে কথা বলবো, কেউ ছত্রভঙ্গ হয়ে চলে যাবেন না। আমাদের সাপ্তাহিক ছুটি নিশ্চিত হয়ে তারপর আমরা যার যার অফিসে ফিরবো, কাজে ফিরবো, কোনো বিশৃঙ্খলা করব না। দু একটা অফিসে নামে মাত্র দপ্তর আদেশ হলেও জিএম স্যার বলেছে 4 দিন সাপ্তাহিক ছুটি দিয়ে দপ্তর আদেশ করার জন্য। কোনো কোনো স্যারেরা করেছে 3 দিন সাপ্তাহিক ছুটি দিয়ে শিডিউল তৈরি করেছে। ওই 3 দিনের জায়গায় কেউ ট্রেনিংয়ে চলে গেছে, জ্বর হয়েছে, কোনো সহকর্মী ভাই একদিন ছুটি পাইছে, কোনো সহকর্মী ভাই 2 দিন ছুটি পাইছে, কেউ আবার ছুটি পায় নাই। আমরা সকলেই মিটিং শেষে জেনারেল ম্যানেজার স্যারের সাথে দেখা করব ইনশাল্লাহ। আমাদের জেনারেল ম্যানেজার স্যার আমাদের বিষয়টা দেখবে যে আমরা যাতে সাপ্তাহিক ছুটি পাই। সাপ্তাহিক ছুটি শুধু আরইবিতে চাইলেই হবে না, আমাদের সমিতি থেকেই শুরু করতে হবে। সমিতি শুরু করলেই আরইবি দিতে বাধ্য থাকবে। সমিতি যদি সাপ্তাহিক ছুটি না দেয়, শুধু আরইবি আপনার সাপ্তাহিক ছুটি দিতে পারবে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
সবাই।